আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনি যারা যারা ইলেকট্রিক বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সব যে মাহবুব ভাই, মাহবুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আমি ফার্স্ট অফ অল সরাসরি বাইকের মধ্যে চলে যাই, কারণ আজকে ভিডিও অনেক বড় হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল কোন মডেলটা দেখাবেন?
আমরা ফার্স্টে এই লেটেস্ট যে মডেলটা এসেছে হেমার, হেমার মডেলটা দেখাই। এই মডেলটা কিন্তু দুটি কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, লাল কালার এবং হোয়াইট কালার, যেটার ভিতরে পার্পল কালারের গ্লেজ দেওয়া আছে। গ্লেজটা হয়তো বা দেখতে পাচ্ছেন কতটা গ্লেসি সেটা বুঝবেন, এবং কতটা লুক্রেটিভ দেখুন, খুবই অসাধারণ।
আচ্ছা, মোটর ব্যাটারি সম্পর্কে বলে দেন ভাই।
মোটর হচ্ছে এক হাজার ওয়াট, ব্যাটারি বাহাত্তর ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা, প্রাইসটা?
প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কোন মডেল?
এখানে যে মডেলটা আছে এই মডেলটা দুটি ভ্যারিয়েশনে পাবেন, তিন চাকা এবং দুই চাকা, দুটি কালার অ্যাভেলেবল পাবেন, লাল কালার এবং ইয়েলো কালার। অনেক বড় সড়ো বাইক কিন্তু এটা, অনেক বড় বাইক।
দুই চাকাটার প্রাইস কত? তিন চাকাটার প্রাইস?
দুই চাকাটার বাইকের দামে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, তিন চাকা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আরেকটা দেখতেছি।
এরপরে হচ্ছে এটাও দুই চাকা এবং তিন চাকার অ্যাভেলেবল আছে। তো আমরা তিন চাকার প্রাইসটা বলছি, তিন চাকার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে।
আচ্ছা, এরপরে দেখতেছি বাংলাদেশে মানে এটা সবচেয়ে আমার ব্যক্তিগতভাবে যদি কোনো বাইকটা পছন্দ থাকে এই বাইকটা হলে মানে একটু পুরো বাইকের মতো অনেকটা দেখতে।
জি, এটা হচ্ছে স্কুটি, স্পোর্টস স্কুটি। এইটা কিন্তু দুই চাকা এবং তিন চাকার দুই ধরনের পাওয়া যায়, এবং যে মোটর ব্যবহার করা হয় মোটরগুলো ডিফারেন্সিয়াল মোটর এবং ব্রাশলেস মোটর, দুই ধরনের মোটরই ব্যবহার করা যায়।
প্রাইসটা কত?
এইটার প্রাইসের দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এই মুহূর্তে।
এটা মাইলেজ পাবো কত?
এটা মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তবে দুই চাকার এবং তিন চাকার আছে। তিন চাকার এই যে দুইটি কালারের অ্যাভেলেবল আছে আমাদের কাছে, দুই চাকার এবং তিন চাকার পাবেন।
আচ্ছা আচ্ছা,
মাঝে কিন্তু বড় সড় একটি বাইক আছে আমাদের স্মার্ট ই বাইকের কালেকশন। এইটা হচ্ছে T zero five. T zero five এর তিনজন বসার মতো স্পেস রয়েছে, তবে এটা আপাতত দুই চাকারই আছে, দুইটি কালার, নীল কালার এবং লাল কালার। এটা কিন্তু খুব রিসেন্টলি বারো ইঞ্চি চাকার, বারো ইঞ্চি চাকার তিন চাকার বাইক আসতে যাচ্ছে, যেটা সম্পূর্ণ বারো ইঞ্চি থাকবে সামনে পিছে।
এটা মাইলেজ কত পাবে?
এটার মাইলেজ পাবেন ষাট থেকে সত্তর কিলোমিটার, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
প্রাইস
প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা দুই চাকার বাইক। আর তিন চাকাটা যেহেতু এই মুহূর্তে নাই, আমরা দামটা বলতে পারছি না। এখানে আছে অ্যাভেঞ্জার বাইক, অ্যাভেঞ্জার বাইক এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার রেগুলার প্রাইস, তবে এই মুহূর্তে এটা স্পেশাল বিশাল একটা ডিসকাউন্ট আছে, এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। আর এখানে আছে থ্রি জিরো ফোর মডেলটি, থ্রি জিরো ফোর মডেল দুই চাকা এবং তিন চাকার হয়ে থাকে। দুই চাকার দাম মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকা। আর তিন চাকার দাম থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখতেছি ভাইয়া
এদিকে যদি আমরা দেখি, এদিকে আছে স্পোর্টস বাইকগুলো। যারা বাইক খোঁজেন তাদের জন্য তেলের না, ইলেকট্রিক। আমাদের সম্পূর্ণ গাড়িগুলোই কিন্তু ইলেকট্রিক। এখানে তিন চাকার তিনটি মডেল আছে, দুই চাকার বাইক যে আছে sports bike M five, M three এবং জেড সিক্স, এই তিনটি মডেলের বিভিন্ন কালার ভেরিয়েশন আছে। কালারগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ভালো লাগে।
কত? আর এটার নামটা কি?
এই মডেলটার নাম হচ্ছে জেড সিক্স। এইটার মাইলেজ পাবেন একশো থেকে একশো দশ কিলোমিটার, বাহাত্তর ভোল্ট বিশ বত্রিশ অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি আমরা ব্যবহার করেছি। তবে কাস্টমার যদি চায় তাহলে এটাতে আমরা লিথিয়াম ব্যাটারিও দিতে পারি। সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিতে দাম বেশি পড়বে, মাইলেজ কম পাবেন। তা আমি বলবো যেই ব্যাটারি ইনস্টল আছে সেটাই আপনাদের নেওয়ার জন্য পারফেক্ট।
প্রাইস কত? এটার প্রাইসটা কত পাবো?
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরটা
এরপরেরটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর তারপরেরটা যেটা এম ফাইভ, এম ফাইভটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ছিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, যাতে মাইলেজ পাবেন আশি কিলোমিটারের মতো। দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর স্পিড পাবেন নাইনটি, হাইস্ট নাইনটি কিলোমিটার বেগে চলবে। আর এই বাইকটির সামনে পিছে অসাধারণ হাইড্রোলিক ব্রেক রয়েছে, মোটর ব্যবহার করেছে দুই হাজার ওয়াট। বর্তমানে আমাদের যত বাইক আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী এই বাইকটি, দুই হাজার ওয়াটের।
দেখেন এখানে বাইকের মেলা বলা চলে।
প্রচুর পরিমাণে বাইক আছে, চতুর্দিকে ঘুরলেই পাবেন, যেদিকে ঘুরবেন বাইক আর বাইক।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা মডেল দেখছি, মডেলটার নামটা কি?
এই মডেলটার নাম হচ্ছে পেঙ্গুইন, এটাও দুটি কালারে পাবেন। এই যে দেখেন, এটার blue colour, but royal blue যেটাকে বলে, রয়্যাল ব্লু কালার, খুবই চমৎকার।
মাইলেজ?
রেড কালারও রয়েছে। মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, দাম মাত্র চুরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপরটা ভাইয়া?
এরপরেরটার দাম আটানব্বই হাজার টাকা, মাইলেজ পাবেন প্রায় সত্তর কিলোমিটার, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা, এই যে আরেকটা,
এটা আছে বিরানব্বই হাজার টাকা, বাবুই গাড়ি। আর এখানে আছে থান্ডার, থান্ডার মডেলটা দুই চাকার এবং তিন চাকার হয়ে থাকে। দুই চাকারটা দেখাচ্ছি, এটাও দুইটা কালার রয়েছে, লাল কালার এবং টার্কুইজ কালার, ফিরোজা কালার বাংলাতে যেটাকে বলে, এটা রয়েছে।
প্রাইসটা প্রাইসটা বলেন।
এটার প্রাইস হচ্ছে চুরানব্বই হাজার টাকা। এখানে রয়েছে কিন্তু ড্রাগন, আমাদের মোস্ট পপুলার একটি বাইক। এই ড্রাগন বাইকটি কিন্তু দুইটা ভেরিয়েশনে আছে, চল্লিশ কিলোমিটার এবং পঞ্চাশ কিলোমিটারের পাবেন। তো চল্লিশ কিলোমিটারের দাম পঁয়ষট্টি হাজার টাকা এবং পঞ্চাশ কিলোমিটারের দাম পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। লিথিয়াম ব্যাটারি কিন্তু উভয়ই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা যায়। তবে আপনাদের জন্য সুখবর আছে যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু মাইলেজ আরো বাড়ায় নিতে পারবেন, সেই ক্ষেত্রে টাকাটা একটু ডিফারেন্ট হবে। এখানে রয়েছে কিন্তু এই যে দেখুন আমাদের S twenty four, S twenty four যে মডেলটি আছে, এই মডেলটি খুবই চমৎকার।
এটা তো নাইন না, এইট একটা আছে না?
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর, এটা এস টোয়েন্টি ফোর যেটা, এটা দুই চাকার এবং তিন চাকার অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা,
এটার লুকটা একটু দেখেন, টোটালি ডিফারেন্ট লুকের, এবং পিছনে কিন্তু ক্যারিয়ারের জন্য বড় সড়ো একটা ক্যারিয়ার লাগানো হয়েছে।
একটা
এটার দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই বাইকটি। পাশেই রয়েছে আমাদের অনেক মাইলেজের দানব আকারের বলতে পারেন, এই মুহূর্তে এটাই দানব, মাইলেজের দানব বলতে পারেন। এই মডেলটি প্রায় দেড়শত কিলোমিটার মাইলেজ পাবেন, দেড়শো কিলোমিটার মাইলেজ। দুই চাকার বাইকের দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন চাকা পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটি কিন্তু দুটি কালার অ্যাভেলেবেল আছে, Purple colour and black colour. তো এই বাইকটি অবশ্যই আপনার জন্য অসাধারণ যারা মাইলেজ প্রেমী। এছাড়া আমাদের ছোট ছোট বাইক রয়েছে, আমাদের স্মার্ট টুনটুনি রয়েছে আটচল্লিশ হাজার টাকা দামের, আছে ওয়ালটনের তাকিয়ন, তাকিয়ন বাইকটি মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবেন। পাবেন ড্রিমার মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
এদিকে কিন্তু ফ্যামিলি বাইক রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে আমাদের এই বাইকের চাহিদা। অর্থাৎ আমাদের যদি অন্যান্য বাইক পাঁচটা সেল হয় তাহলে পাঁচটার মধ্যে একটা, এত শত শত বাইক মডেল এর মধ্যে পাঁচটার মধ্যে একটা এটা সেল হবেই।
এটার প্রাইসটা কত ভাই?
এইটার প্রাইস এবং এটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, রেগুলার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাইলেজ পাবো কত এটার?
মাইলেজ পাবে প্রায় ষাট কিলোমিটার।
আচ্ছা, এরপরে কোন মডেলটা?
এরপরে দেখাবো এই যে তিন চাকার থ্রি জিরো ফোর, আমরা ওইদিকে ব্লু কালার দেখিয়েছিলাম দুই চাকার, এটা দুই চাকার এবং তিন চাকার হয়, তিনটে কালার হয়, black colour, blue colour and red colour. এটার দাম এক লক্ষ দশ হাজার টাকা। এখানে রয়েছে P S twenty five, P S twenty five মডেলটা দুই চাকা তিন চাকার পাবেন। তিন চাকাতেও কিন্তু হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে, সামনে এবং পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। এদিকে রয়েছে five zero four plus, five zero four plus লাল কালার এবং নীল কালার অ্যান্ড অ্যাশ কালার হয়ে থাকে। এই তিনটি কালারে থাকে, দুই চাকা এবং তিন চাকার হয়ে থাকে। আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটি popular bike triple one by one. Triple one by one বাইকটি কিন্তু খুবই অসাধারণ। এটি এক সিটের একটি বাইক, যারা লাক্সারিয়াস ভাবে চলতে চান রাস্তাতে একা একা, তাদের জন্য খুবই চমৎকার। সামনে অনেক বড় সড়ো পকেট আছে।
এমনকি যারা বৃদ্ধ পিতামাতা আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হয় আর কি।
হ্যাঁ, এটা বৃদ্ধ পিতা মাতাদের জন্য সবচেয়ে ভালো, অথবা মোটামুটি ফিফটি প্লাস হয়েছে তারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে এটা চালাতে পারবেন। খুবই চমৎকার এই বাইকটি।
এটার প্রাইসটা কত?
বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দিয়ে সাজানো হয়েছে, প্রায় সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করেছি আমরা এই বাইকে। সামনে পিছনে কিন্তু গিয়ার আছে আমাদের প্রত্যেকটি বাইকে। বাইক, তারপরে স্কুটি, ট্রাইসাইকেল, তিন চাকার বাইক, সবগুলোতে কিন্তু ব্যাক গিয়ার রয়েছে।
প্রাইসটা কত এটার?
প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। তবে এই মুহূর্তে পাঁচ হাজার টাকা অফার রয়েছে, যেহেতু আমরা এই ভিডিওতে কিছু একটা অফার রাখবো বলেছিলাম, সেই অফার এটাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা। এই সেই ব্ল্যাক কালার, যেটা সুপার ইগল আমরা পার্পল কালার দেখিয়েছি আপনাদেরকে, এটাতে কিন্তু মাইলেজ পাবেন দেড়শত কিলোমিটার পর্যন্ত। তবে একশো কিলোমিটারও কিন্তু অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে প্রাইসটাও কমে যাবে একশো কিলোমিটার নিতে গেলে। এখানে রয়েছে আমাদের এক্স পার্টনার। এক্স পার্টনার দুটি কালারের হয়, লাল এবং নীল, লাল এবং কালো কালারের। তো এই কালো কালার এবং লাল কালার দুই চাকার বাইকটি যাবে সত্তর কিলোমিটার, তিন চাকা ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার যাবে। এটা দুই চাকা তিন চাকা দুইটাই অ্যাভেলেবেল আছে।
তিন চাকাটার প্রাইস কত?
তিন চাকার প্রাইস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা এই মুহূর্তে এই এই ব্লগ বা এই ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য নিরানব্বই হাজার টাকায় দিব ইনশাআল্লাহ, নিরানব্বই হাজার। আর দুই চাকা পাবেন পঁচাশি হাজার টাকা, সেখানেও আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ভিডিওর জন্য।
আচ্ছা, আমরা যদি চলে যাই,
এছাড়া আমাদের আছে এখানে একশো কিলোমিটার মাইলেজের আরো কয়েকটি বাইক রয়েছে এখানে। তো এই বাইকগুলো কিন্তু একশো কিলোমিটার যাবে, বাহাত্তর ভোল্ট বিশ, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং মাইলেজ পাবেন একশো থেকে একশো দশ কিলোমিটার। এটাও একশো থেকে একশো দশ কিলোমিটার, তবে এই বাইকটাও কিন্তু প্রায় দেড়শো কিলোমিটার পর্যন্ত যাবে।
প্রাইস কত হবে এটা?
এইটা দেড়শো কিলোমিটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিন চাকা, দুই চাকা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে অনলি অল মানে যেটা সবচেয়ে ভালো ব্র্যান্ডের, মানে এই ব্র্যান্ডের নামটা কি ভাইয়া?
এটা আসলে বাংলাদেশে না, সারা বিশ্বের মধ্যে ব্র্যান্ড এক নম্বর ব্র্যান্ড হচ্ছে আইমা। তারপরে এটাও হচ্ছে সম্ভবত তিন নম্বর, বিশ্বের মধ্যে তিন নম্বর এর ইসের দিক থেকে। তো এই বাইকটির দাম এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, কিন্তু এটাও আমরা অফার রেখেছি সাত হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন এটাতে।
হ্যাঁ,
আর এই বাইকটি আছে, এটা এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো টাকা, অর্থাৎ এই এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো টাকা থেকে এই বাইকের ডিসকাউন্ট পাবেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, মাইলেজ কিন্তু এগুলো একশো কিলোমিটার পাবেন মাইলেজ।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে আচ্ছা ভিডিও শেষ করে আপনার শোরুমের নাম এবং ঠিকানাটা বলে দেন।
জি, আমরা স্মার্টি বাইকের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান, আর আমাদের এই বাইকের শোরুমটি অবস্থিত আছে উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা, উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট, ইবনে সিনার পাশে সালাফি মসজিদ, সালাফি মসজিদের ঠিক দুই বিল্ডিং পিছনে আমাদের এই সুবিশাল শোরুম রয়েছে। রয়েছে চল্লিশের অধিক মডেলের আমাদের কাছে দুই চাকা এবং তিন চাকার বাইক, প্রচুর পরিমাণে স্কুটি এবং বাইক, ট্রে সাইকেল যাই বলেন, তিন চাকা বলেন, যা মোস্ট পপুলার, তিন চাকার জন্য খুবই বিখ্যাত। অনেক দেশে থেকেও আমাদের ফোন আসে তিন চাকার জন্য, আমরা স্পেশালিস্ট তারা বলে থাকেন, অর্থাৎ আপনারা বলেন, আমরা মনে করি না, আমরা মনে করি যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি।
ঠিক আছে বিয়াস, ভিডিও শেষ করতে যাচ্ছি। তার আগে বলে রাখি, এখানে কি আপনার যে মডেলের পছন্দ স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন এবং নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালাম।